আমি সম্ভবত খুব ছোট্ট কিছুর জন্য মারা যাব, ছোট ঘাসফুলের জন্য, একটি টলমলে শিশির বিন্দুর জন্য। আমি হয়তো মারা যাব চৈত্রের বাতাসে উড়ে যাওয়া একটি পাপড়ির জন্য। প্রকৃতি এবং প্রকৃতির খুবই ছোট ছোট বিষয়গুলো আমাদেরকে অনেক বেশি আন্দোলিত করে। যদিও জীবনের সুদীর্ঘ এক সময় কাটছে শহরে, শহুরে যন্ত্রে, শহুরে মানুষে এবং শহুরে অলিগলিতে ভীষণ রকম ব্যস্ত থেকে, কিন্তু কিছুদিনের জন্য হলেও অবসর পাওয়া গেল গ্রামাঞ্চলে ঘুরে বেড়ানোর। ভিন পথ, ভিন মানুষ, ভিন এলাকায় আপনার চেতনায় ভিন্ন রকম একটা ধাক্কা দিবে, ভিন্ন রকম একটা আমেজ, ভিন্ন রকম অনুভূতি। আজকে যে পথে বের হয়েছি এটা কোনো চেনা জানা বা উল্লেখযোগ্য কোনো টুরিস্ট প্লেস না, এটা একেবারে অচেনা অজানা একটা এলাকা এবং ভীষণ রকম খেয়ালে বের হয়ে পড়লাম এই পথে। দেখি কোথায় যাই এবং কোন এলাকায় ঘুরে বেড়াই। অচেনা এই পথে স্বাদ আস্বাদনের ক্ষুধা আমার বহুদিনের, এবং আজকেও যথারীতি আমার সফর সঙ্গে আপনারা দেখেন মানুষজন হেঁটে বেড়াচ্ছে রাস্তায়, সাইক্লিং করছে, রাস্তার দুই পাশে দোকানপাট, অনেক সাইকেল দেখা যায় রাস্তার পাশে একটা দুইটা। আমি আগেও বলছি এই এলাকার মানুষের অন্যতম বাহন সাইকেল, এবং বলা যায় প্রত্যেকের কাছেই ছোট বড় দু একটা সাইকেল আছে। বয়স ভেদে সবাই সাইক্লিং করেন, ইভেন এখানে স্কুল পড়ুয়া মেয়েদেরকেও সাইক্লিং করতে দেখা যায়। বিষয়টা আমাকে দারুণ অনুপ্রাণিত করে, যেখানে একদিকে আপনার শারীরিক কসরত হচ্ছে, আপনার ব্যায়াম হচ্ছে, একই সাথে আপনি স্বল্প দৈর্ঘ্যের জায়গায় সাইকেলটাকে আপনি বাহন হিসেবে ব্যবহার করছেন। রাস্তা সম্পর্কে আমার তেমন কোনো ধারণা নাই, রাস্তা ভালো না খারাপ বা সামনে কি অবস্থা কোনো কিছুই জানি না। তবে যে এলাকা দিয়ে যাচ্ছে এটা বলা যায় একেবারে ভারতের বর্ডার ঘেঁষা এই এলাকার সর্বশেষ রাস্তা। কিন্তু আমি যে এলাকায় যেতে চাচ্ছি সেই এলাকাটা কোন দিকে একটু জিজ্ঞাসা করে নিই। সালাম আলাইকুম ভাই, ওই যে ধান্যখোলা যে বাওরটা আছে এই রাস্তা দিয়ে যেতে পারবো?
এই রাস্তাতে গেলেই আপনি পাবেন ধান্যখোলা বাঙর, বুঝলেন?
জি, thank you আপনাকে ভাই। যেই লোকেশনটা যাচ্ছে এটার নাম হচ্ছে ধান্যখোলা বাওর। বাওর বিষয় সম্পর্কে আসলে আমার কোনো ধারণা ছিল না, আমি জানতাম না, কিন্তু যশোরে আসার পর বাওর সম্পর্কে আমার একটা ভালো ধারণা হয়। বাওর একটা প্রাকৃতিক জলাশয় যেটা মানুষের তৈরি না, এটা ন্যাচারালি হয়েছে। শুধুমাত্র গুগল ম্যাপে দেখে যশোর থেকে বেনাপোল এবং বেনাপোল থেকে সাদিপুর রঘুনাথপুর হয়ে তারপর এই এলাকায় ছুটলাম। এর আগেও আমি একটা বাওর দেখতে গিয়েছিলাম, সেটা হচ্ছে ঝাপা বাওর। খুবই সানি এবং টলমলে একটা ওয়েদার। মাইক চালিয়ে লোক কি বিক্রি করে? কত বছর ধরে ব্যবসা করেন?
চোদ্দ পনেরো বছর ধরে।
চোদ্দ পনেরো বছর। মাইকের অবস্থা আর আমার অবস্থা সেম। এটা হচ্ছে চিপস না বস্তার মধ্যে?
জি জি।
এই গ্রামের নাম কি?
পাশে শাখারি কোথা
শাখারিপোতা। ওকে, এদিক দিয়ে ধান্যখোলা কত দূর?
ধান্যখোলা থুয়ে আসছেন বাওরতে, এইটাই বাওর।
না ওই যে বাওর, কোনটা বাওর? ওই যে ধান্যখোলা বড় বাওরটা,
হ্যাঁ, এই আমরা বাওড়ের মুখী দাঁড়ায় আছি।
তাই নাকি? কি বলেন?
এই না ভারতেই, এই যে এই পাশে ডান পাশে আপনার ভারত।
কই ভারত? আর এখানে সীমান্ত। আচ্ছা, তাহলে আমি হচ্ছে যে বাওর দেখতে আসছি, এই বাওরে এসে পড়ছি।
হ্যাঁ, আপনি বাওড়ের মাথায় দাঁড়ায় আছেন।
এটা কিছু হইলো? আমি ভাবছি আরো দূরে নাকি।
এই এই যে আপনি যে এই জায়গাটায় যাবেন না, এই রাস্তায়।
জি, তার মানে আমরা দাঁড়ায় আছি হচ্ছে এই যে এখানে, এই ব্রিজ এখানে।
হ্যাঁ হ্যাঁ, এই যে এই ব্রিজে, এই যে।
মোটরসাইকেল নিয়ে যাওয়া যাবে তো না?
হ্যাঁ হ্যাঁ, মোটরসাইকেল যেতে পারবেন না। এমন জায়গায় দাঁড়ায় গিয়ে জায়গা খুঁজছেন, এর কথার মতো বললো, যে জায়গায় দাঁড়ায় রয়েছি সেই জায়গায় হারাই ফেললি।
হ্যাঁ। কি বলেন তো?
আচ্ছা, আপনাদের বাসা আমার তো পরিচয় নেওয়া হলো না।
পরিচয়, আমার নাম হচ্ছে রাজ, দেশের বাড়ি হচ্ছে চাঁদপুর।
চাঁদপুরে।
জি, যাক, ব্যাপারটা খুব মজা ছিল যে আমি যে জায়গা খুঁজতেছি ওইখানে দাঁড়ায়, ওইখানেই দাঁড়ায় আছে।
ওখানেই দাঁড়াই আছি।
হ্যাঁ, তাহলে এক কাজ করেন, আমার একটু চিপস খাওয়ান না।
আপনি এমন একটা জায়গায় এসে দাঁড়াইছেন, যেদিক থেকে ঘুরবেন সেদিক থেকে আপনি পাও,
জি বাবার, হ্যাঁ ধন্যবাদ। কত রঙের চিপস? হ্যাঁ, আপনার চিপস খেলাম, চিপস মজা আছে। আর বাকি করে আপনি খান, আমি খাইতে পারতেছি না। হ্যাঁ, চিপসের দাম কত ভাই?
টাকা দেওয়া লাগবে না।
টাকা লাগবে না কেন?
আপনি আমার এখানে আসছেন মেহমান মানুষ, এই দুটো সিপ দিয়ে যদি আমি আপনার কাছ থেকে টাকা নিই তাহলে অন্যায় হয়ে যাবে।
না, অন্যায় হবে না, এটা তো আপনার ব্যবসা। আপনার অনেক ধন্যবাদ, চিপস খাওয়ালেন। আর আপনি এটা রাখেন, আমার কথা শোনেন, এটা রাখেন, রাখেন, হাতে রাখেন, কারণ আপনার দিনের প্রথম কাস্টমার কিন্তু আমি।
না না, টাকা লাগবে না, বলার কিছু নেই আমার।
ঠিক আছে, ভালো থাকেন, আমার জন্য দোয়া রাখেন।
আসি। হ্যাঁ,
জি, আল্লাহ হাফেজ ভাই, আসসালামু আলাইকুম। তো এই রাস্তা দিয়ে ঢুকতে হবে, কিন্তু এই রাস্তাটা তো একটু কাঁচা রাস্তা, আমি জানি না যেতে পারবো কিনা। এনিওয়েজ, তারপরেও যাবো আমি। গুগল ম্যাপে দেখে অবশ্য জায়গাটা খুব ভালো লাগছে, সুন্দর একটা জায়গা। এই রাস্তা তো পুরোপুরি কাদা, এর জন্য আমার যাওয়া ঠিক হবে কিনা বা যেতে পারবো কিনা। উনি তো বললেন যে অল্প একটু কাদা, পুরো রাস্তায় ভালো। এরপরে দেখি কত দূর যাওয়া যায়। ও মাই গড, বাইকটা এখানে থাক, আমি দেখি আগে যেতে পারি কিনা। ও ভাই, মোটরসাইকেল নিয়ে যাওয়া যাবে না সোজা? আরে বাবা, ও মাই গড, সামনে ভালো বুঝলাম, কিন্তু এদিক দিয়ে যাবো কিভাবে? যে কাদা নরম মাটি, এদিক দিয়ে বাইক নেওয়াটা ইম্পসিবল। কিন্তু আমি যেতে চাই, চাকা একবার ডেবে গেলে এটা আমার ধাক্কা আমি তুলতে পারবো না। যাবো কি না বুঝতেছি না। গুগল ম্যাপ চিটিং করলো, এই কাদা তো দেখেনি আমার তখন। বিসমিল্লাহির রহমানির রহিম। ওকে, এই যাত্রায় পার পেয়ে গেছি। কাদার মধ্যে বাইকের চাকা একবার ঢুকে গেলে আমার এখানে দিন পার। ওইদিকে একটা রাস্তা আর এই পাশে একটা রাস্তা, দুই পাশে রাস্তা, মাঝখানে ধানি জমি আর চারপাশে হচ্ছে বাওর। এবং এটা বেশ বড়, বিশাল বড় বাওর। যাই হোক, কোনো রকম চলে আসছি, দেখি সামনে কতটুকু যাওয়া যায়। মাটির কাঁচা রাস্তায় সারি সারি মেহগনি গাছ, বাওরের মাঝখানের জায়গাটা ছোট্ট দ্বীপের মতো, এটার চারপাশে পানি। ও মাই গড, এমন এলাকায় আসছি যেখানে কোনো লোকজন নেই, কোনো মানুষজন নেই, কিচ্ছু নেই। একটু দাঁড়াই, কেমন চুপচাপ নিরিবিলি শান্ত এলাকা, কেউ কোথাও নাই, কাউকে দেখতে পাচ্ছি না। ধানের চাষ আর বাওরের পাশ ঘেঁষে ছোট্ট রাস্তা। অবশ্য আমার যে খুব একটা খারাপ লাগতেছে তা না, আমার ভালোই লাগতেছে। বাহ, বুলবুলি পাখি, মানে দেখেন না, রাস্তা দেখে বুঝতেছেন যে কিরকম রাস্তা। একজনকে পাওয়া গেল। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন? এদিক দিয়ে কত দূর যাওয়া যাবে?
বাগান বন্ধ।
বাগানের পর আর যাওয়া যাবে না, রাস্তা নাই। বাংলার মানচিত্রে এটা খুবই দুর্গম একটা এলাকা আমি বলবো। সমতল ভূমির মধ্যে একেবারেই প্রান্তিক একটা এলাকা। এ তো বিশাল বড় অর্জুন গাছের বাগান, সাথে মেহগনি গাছ, আম গাছ। কিন্তু এই বাগানে আমি আর যাব কই, ঘর বাড়ি কই, মানুষ কই, কিছুই তো নাই। ওই দিকে সম্ভবত একটা ফ্যামিলি থাকে, একটা ছোট ঘর দেখা যায়। এদিক দিয়ে কই যাওয়া যাবে? ও মাই গড, এই বাগানের পর আর যাওয়ার কিছু নাই। এটা হচ্ছে বেসিকলি আম বাগান। একজন লোক দেখা যাচ্ছে বাগানের ভিতরে, বিশাল বড় আমের বাগান। কিন্তু আমি তো চাইছিলাম বাওরের চারপাশটা একটু ঘুরবো, কিন্তু রাস্তা আমাকে সেই সুযোগ দেবে না। ও ভাইজান, মানে কিরকম বাগান আপনাদেরকে একটু মোবাইলে দেখাই। এটা পুরোটা হচ্ছে একটা বিস্তৃত আম বাগান, অনেক বড় সড়ো বাগান। ঘন জঙ্গল ছাড়া ভিতরে আর কিছুই দেখা যায় না, মনে হয় যে সুন্দরবন ঘুরতে আসছি। যাই হোক, ঘুরে যাই, সামনে যেহেতু রাস্তা নাই, কাউকে কিছু জিজ্ঞাসা করারও নেই, আবার এই একই পথে ব্যাক করি। অনেক বিশাল বড় এলাকা। উনি আবার ডাক দিলেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ জাহিদুল ইসলাম।
জাহেদুল ইসলাম। আসছি মূলত একটু বাওরটা দেখবো, কিন্তু বাওর দেখার যে রাস্তা, এ তো বাওর দেখার সুযোগ নেই।
বা ওরা আপনার এই পাশ থেকে দেখার মানে খুব পরিবেশ ভালো না,
এই যে এলাকাটা, বাওরের ভিতরে যে জায়গাটা, বিশাল বড় জায়গা, মানে এটা কি ব্যক্তি মালিকানা জায়গা?
এটা ব্যক্তি মালিকানা। আচ্ছা, আপনার বাবলু চেয়ারম্যানের নাম শুনেছেন?
না না, মানে যাই হোক এক পরিবারের হচ্ছে পুরো এলাকাটা।
এক পরিবারের সব।
ওই নৌকা দিয়ে লোকজন পারাপার হয় না?
হ্যাঁ, নৌকা।
আমি হয়তো ভাবলাম মাঝখানের জায়গাটা পরিষ্কার পরিচ্ছন্ন, চলাচলের উপযোগী, দেখে যে না, আসলে উল্টোটা। এমন একটা রাস্তা, মানে সবসময় বাইক রাইডিং করার সময় একটা ভালো রাস্তা খুঁজি আমরা, যে রাস্তা একটু আরামসে চালাইতে পারবো। এই রাস্তা আর ঢাকার এক্সপ্রেসওয়ের কথা চিন্তা করেন, একটু আগে যেহেতু চলে আসছি, I hope চলে আসছি। ওকে, ও মাই গড, কি সুন্দর গরু, গোয়াল ঘর, গরু গাড়ি, দৃশ্যটাই ভালো লাগতেছে আমার কাছে। সিনেমায় যেটা দেখি, গরু পালতেছেন, ওইখানে গরুর গাড়ি, কৃষক ধান নিতেছেন, ছোট ছোট ঘর, একটু ইউনিক লাগতেছে আমার কাছে। মোটামুটি বাওর দেখা শেষ। এটাই হচ্ছে সেই জায়গা যেখানে আমার একটু আগে ওই ভাঙ্গারিওয়ালা মামার সাথে দেখা হয়েছিল। ঘুরে ঘুরে দেখি এদিক দিয়ে কোথায় যাওয়া যায়। বাংলা কি সুন্দর। এনিওয়েজ, আপনাদের কাছ থেকে বিদায় নিতে চাই। নিশ্চয়ই আপনাদের সাথে আবার পরবর্তীতে অন্য কোথাও দেখা হবে, কথা হবে, গল্প হবে। আপনারা কাছে দূরে যে যেখানে আছেন, যে অবস্থায় আছেন, প্রত্যেকের জন্য অনেক অনেক শুভকামনা রইল। প্রত্যেকেই ভালো থাকেন, সুস্থ এবং নিরাপদ থাকেন। আল্লাহ হাফেজ।